আপনারা দেশে ফিরবেন কি করে?
এবার সাদ্দাম হোসেনের দেশে ফেরা নিয়ে সাদ্দাম হোসেন নিজেই
দেখুন, আমার অবস্থানই তো আপনি অবগত নন।
আচ্ছা, আপনি না হয় অবস্থান জানি না আমরা, কিন্তু আমরা অনেকের অবস্থানই জানি।
মুখ খুললেন এবং দেশে ফেরার জন্য কি কেমন বিস্তারিত এবং তাদের সংগঠন কেমন আছে, তাদের অবস্থান কেমন, তাদের পদক্ষেপ কেমন, সব বিষয় নিয়ে কথাবার্তা বলছেন টকশোতে এসে ছাত্রলীগের সাদ্দাম হোসেন।
আপনাদের অনেকেই যে দেশে নাই সেই বিষয়টা আমরা নিশ্চিত, এবং কে কোথায় আছে তাদের অবস্থানও অনেকটাই আমরা নিশ্চিত। আপনারা এই যে, এবং আপনাদের যে মানে দলের নেত্রী, সভানেত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনিও চলে গেলেন, পালিয়ে চলে গেলেন ভারতে। দেশে ফেরার আপনাদের মানে কৌশলটা কি বা পরিকল্পনাটা কেমন?
তিনি তার বক্তব্যে স্পষ্ট
যদি বলি সামনে
এটি
করে সবকিছু ক্লিয়ারভাবে বলছেন,
নির্বাচনে অংশগ্রহণের জন্যই বা কিভাবে ফিরবেন?
দেখুন, এটি তো মূল রাজনৈতিক দলের প্রশ্ন।
একটা বিষয় গোপন রাখছেন, সেই বিষয়টা হলো তাদের বর্তমান অবস্থান।
যেটি বিষয় সেটি হচ্ছে যে আমি যেটি বিশ্বাস করি একদিন ছাত্র আন্দোলনের কর্মী হিসেবে, বাংলাদেশ ছাত্রলীগের কর্মী হিসেবে, সেটি হচ্ছে যে কুক্ষিগত গণতন্ত্রকে মুক্ত করার জন্য বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ছাত্র জনতা অবশ্যই একটি শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়েই এই সরকারের পতন নিশ্চিত করবে এবং রাজনৈতিক দল অবশ্যই জনগণকে সাথে নিয়ে এই অপশক্তির বিরুদ্ধে, এই অবৈধ অসাংবিধানিক সরকারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে।
ছাত্রলীগ ও আওয়ামী লীগের বর্তমান অবস্থান তারা গোপন করে রাখছেন, কিন্তু তারা দেশে ফিরবেন সে কথাটি স্পষ্টভাবে বোঝা যাচ্ছে এই টকশোতেই। কিন্তু তারা যে কী করে দেশে ফিরবে, দেশে ফেরার পর কী হবে সেটা ভাববার বিষয়।
সাদ্দাম, আমরা দেখছি যে আপনারা ট্রাম্প আসাতে আওয়ামী লীগের মধ্যে বেশ একটা খুশি বা সন্তুষ্টি, সেটি আসলে কেন?
কারণ ছাত্রলীগ বর্তমান একটা নিষিদ্ধ দল, সেই দল দেশে ফিরলে দেশের অবস্থা কী
ট্রাম্পের উপরে কিসের ভরসা? বাংলাদেশে অনেকেই আন্দোলনকারীদের অনেকেই ট্রাম্প লীগ বলে এখন এটাকেও ট্রল করছে।
বাংলাদেশের আওয়ামী লীগের দেশরত্ন শেখ হাসিনার সবচেয়ে বড় শক্তি হচ্ছে বাংলাদেশের জনগণ।
হবে সেটা একটা ভাববার বিষয়।
জনগণের ঐক্যবদ্ধ প্রতিরোধের মাধ্যমেই আমরা আমাদের কুক্ষিগত গণতন্ত্র হোক, আমাদের সাংবিধানিক কুক্ষিগত গণতন্ত্র থেকে মুক্ত করা হোক, সাংবিধানিক ধারাবাহিকতা হোক, জনগণের নির্বাচিত প্রতিনিধিত্বমূলক শাসন ব্যবস্থা, সেটিতে বাংলাদেশ প্রত্যাবর্তন করবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি।
সেটা অবশ্যই যে এই টকশো কী করে
আন্তর্জাতিক রাজনীতির যে সমীকরণ, সেটি তো অবশ্যই আমরা মনে করি যে শেখ হাসিনার সরকারের যে সার্বিক গ্রহণযোগ্যতা, শেখ হাসিনা সরকারের আন্তর্জাতিক সূচকগুলো উত্তীর্ণ হওয়ার ক্ষেত্রে তার যে সাফল্য, সেটির প্রেক্ষিতে স্বাভাবিকভাবে বাংলাদেশ আওয়ামী লীগের সঙ্গে শেখ হাসিনার যে বৈশ্বিক নেতৃত্ব, সেটির প্রতি একটা আস্থার প্রতিফলন যে কোনোখানেই ঘটবে বলে আমরা মনে করি।
পর কারণ ছাত্রলীগ একটা এটা একটা বিষয়।
আচ্ছা, মানে বাইডেন প্রশাসন থাকলে সেই আস্থার জায়গাটা খুব হচ্ছিল না, যেটি ট্রাম্প প্রশাসন আসলে হবে বলে আপনারা মনে করেন?
রাখার পর কী হবে সেটা বিষয়।
আমরা কিন্তু আবারও বলছি যে এটি প্রথম কথা হচ্ছে যে জনগণই সংগঠনের সবচেয়ে বড় শক্তি এবং জনগণই এখানে নেতৃত্ব প্রদান করবে।
কারণ বর্তমান
পারিপার্শ্বিক রাজনৈতিক অবস্থা যাই ঘটুক না কেন, এই গণতান্ত্রিক আন্দোলনের বিজয় সুনিশ্চিত এবং যারা অপশক্তি রয়েছে, যারা সাময়িকভাবে হয়তো মনে করছে তারা বিজয়ী হয়েছে, তারা আসলে বিজয়ী নয়, বরং গণতন্ত্রকে বিজয়ী করেই জনগণের শক্তিতে, অভ্যন্তরীণ শক্তিতেই আমাদের জনগণ ঘুরে দাঁড়াবে, সংগঠন ঘুরে দাঁড়াবে এবং অপশক্তিকে।
দল, বিষয় বিষয় তাদের তারা।